বন্ধুরা, এক মেরিন পার্কের শো চলছিল একেবারে জমজমাটভাবে। দর্শকদের সামনে তরুণী মেরিন ট্রেনার জেসিকা তার প্রিয় অর্কা ব্লু শ্যাডোর সঙ্গে দারুণ সব কসরত দেখাচ্ছিল। সবাই হাততালি দিচ্ছিল, পরিবেশ ছিল আনন্দে ভরা। কিন্তু হঠাৎ কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটে গেল এমন এক ঘটনা যা দেখে সবার নিঃশ্বাস আটকে গেল। শো চলাকালীন ব্লু শ্যাডো হঠাৎ ক্ষিপ্ত হয়ে যায়। সে জেসিকাকে ধরে পানির গভীরে টেনে নিয়ে যায় এবং মুহূর্তের মধ্যেই মেরে ফেলে। বলা হচ্ছে তার দেহকে নাকি দুই টুকরো করে দিয়েছে। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া দারুণ ভাইরাল হয়েছে। টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম প্রায় সব জায়গাতেই ছড়িয়ে পড়েছে। মানুষ হতবাক, শোকে আচ্ছন্ন আর সেই শো নিয়ে প্রশ্ন তুলছে। কিন্তু সত্যিটা জানেন, এমন কোনো ঘটনা একেবারেই ঘটেনি। পুরো ভিডিওটাই ফেক। কারণ জেসিকা রেডক্লিফ নামে কোনো মেরিন ট্রেনার পৃথিবীতে নেই, প্যাসিফিক ব্লু মেরিন পার্ক নামে কোনো জায়গাও নেই। আর ভাইরাল হওয়া ভিডিও, ছবি সবকিছুই এআই জেনারেটেড, অর্থাৎ কিলার হোয়েল, জেসিকা চরিত্র, সাউন্ড এফেক্ট সবই কৃত্রিমভাবে বানানো। এখন প্রশ্ন আসে, ভিডিওটা এত দ্রুত ভাইরাল হলো কেন? কারণ হল, সেন্সিটিভ ভিডিও দেখার প্রতি মানুষের আলাদা আগ্রহ আছে। এই ধরনের কন্টেন্ট যারা বানায় তাদের জন্য দর্শকের আগ্রহ যেন জ্বালানির মতো কাজ করে, আর তাই ভিডিওটা আলোর গতিতে ভাইরাল হয়ে যায়। আসল সত্য হল, কিলার হোয়েল বা অর্কা খুব বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী। তারা বনে জঙ্গলে মানুষের ওপর আক্রমণ করে না। কিন্তু এমন ভুয়া ভিডিওর কারণে এদের বদনাম হয়। মানুষের মনে ভয় ঢুকে যায় যে অর্কা খুব ভয়ঙ্কর প্রাণী, অথচ বাস্তবে নানা দেশে অর্কার শো হয়, মানুষ খুশি মনে দেখে, খাবার খাওয়ায়, আনন্দ নেয়। তাই বন্ধুরা, পরের বার যদি এমন কোনো ভিডিও দেখেন, অন্ধভাবে বিশ্বাস করবেন না, সত্যিটা যাচাই করে নিন। আর হ্যাঁ, আমি নিয়মিত এই ধরনের ফ্যাক্ট চেক ভিডিও আপনাদের জন্য আনি। যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক দিন আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এই ভাইরাল ভিডিও আসলে ভুয়া। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন নিজের খেয়াল রাখুন। Take care, bye.